2023 সালের 13 আগস্ট চিকিৎসার নাম করে তাকে জেলখানা থেকে হসপিটালে জোর করে নিল। বলা হলো, হুজুর আপনি অসুস্থ। উনি বললেন, আমি যে অসুস্থ আমি নিজেই তো জানি না। জোর করে নিয়ে চলে গেল হসপিটালে। চিকিৎসার নাম করে সুস্থ মানুষকে হসপিটালে ভর্তি করে পরিকল্পিতভাবে হিন্দুস্তানের প্রেসক্রিপশন নিয়ে একদম সাজানো নাটক তৈরি করে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় আমরা জানান দিতে চাই, অবিলম্বে আল্লামা সাঈদীর যারা খুনি ওদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারা হোক। আমরা যা হারিয়েছি এটা আমরা আর ফিরে পাবো না। আলেমদের বদদোয়া নিও না, আলেমদের বদদোয়া নিয়েছে ওরা, ধ্বংস হয়েছে ওরা, ঠিক কিনা? আলেমদের চোখের পানি বড় বিষাক্ত। কিভাবে পাখির বাচ্চার মতো গুলি করে হত্যা করা হলো, এটা মানবের কাজ না দানবের কাজ। পাশবিক হৃদয় হতে হয় এগুলো যা করেছে তারা। আল্লামা সাঈদীকে পর্যন্ত তারা রেহাই দেয়নি। চিন্তা করা যায়, আল্লামা সাঈদী দেশের একটা সম্পদ, একজন কিংবদন্তি, একটা ইতিহাস। ওরা চেয়েছিল মেরে ফেললেই মনে হয় ইনিংস শেষ হলো না, আগুনে ফুঁ দিলে নিভে যায়, আবার আগুনে ফুঁ দিলে দ্বিগুণ দ্বিগুণ জ্বলে ওঠে। 2023 সালের 13 আগস্ট চিকিৎসার নাম করে তাকে জেলখানা থেকে হসপিটালে জোর করে নিল। বলা হলো, হুজুর আপনি অসুস্থ। উনি বললেন, আমি যে অসুস্থ আমি নিজেই তো জানি না। জোর করে নিয়ে চলে গেল হসপিটালে। চিকিৎসার নাম করে সুস্থ মানুষকে হসপিটালে ভর্তি করে পরিকল্পিতভাবে হিন্দুস্তানের প্রেসক্রিপশন নিয়ে একদম সাজানো নাটক তৈরি করে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় আমরা জানান দিতে চাই, অবিলম্বে আল্লামা সাঈদীর যারা খুনি ওদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারা হোক। এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর।
হাত নামান, শেষ করে দিই। হ্যাঁ, চালাবো। আরো চারজন ভাই কিন্তু উঠছেন, আরো কয়জন? চারজন। আমি এই চারজনের সাতজন আমি দেখলাম, আমার চোখে পড়েছে এরকম। বসে, আমি খুব বেশি সময় নেব না, আমি স্যাঁচড়া হুজুর না, স্যাঁচড়া হুজুর বুঝলেন তো? আমি এরকম টাইম নেব না, আমি শেষ করে দেব। এটা পয়েন্ট ধরেছি তো, দিন কোনোটাই থাকবে না, দিন বিজয়ী হবে। কার দিন? আসতে বলবেন না, কার দিন? কোন বাবার নয়, কোন স্বামীরও নয়, কোন নেতার নয়, আমরা একমাত্র কার দিন চাই?
আল্লাহর দিন আমরা চাবো, আমরা আল্লাহর বান্দা, আমরা আল্লাহর দিন চাই। সোজা কথা, সোজা দৌড়, ঠিক কিনা? জান্নাতের রাস্তাকে আঁকা বাঁকা না সোজা? ওয়া ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার রাসূল তার রাষ্ট্রে 12টা বিষয় তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এক নম্বর হলো তাওহীদকে তিনি প্রতিষ্ঠা করেছেন। কি বলেন তো? তাওহীদ। নবীজি রুকুতে যান, তাওহীদের প্রকাশ করছেন, আমি কারো ইবাদত করি না কারকে ছাড়া। আমার নবীজি রুকুতে চলে গেছেন। অথবা সাইবা মুগিরা সবাই করলো কি জানেন? এতগুলো উটের পচা নারী ভুঁড়ি, উটের পচা নারী ভুঁড়ি কি কোনো ব্যক্তিত্ব সম্পন্ন লোক হাতে নিতে পারে? পচা লোকই তো নেয়। পচা নারী ভুঁড়ি সব তুলে এনে আমার নবীর কাঁধের উপরে ফেলে দিয়েছে। নবীজির সেজদায় রুকুতে তখন তিনি হামাগুড়ি দিয়ে সেজদায় চলে গেলেন, পারলেন না। সবাই হেয় করে, ঠাট্টা করে, দেখ মুহাম্মদ রে, দেখ পচা নারী ভুঁড়ি দিয়ে আমরা চাপায় দিয়েছি, দেখ ওর রব ওকে কিছুই কয় না, ওর সাহায্য করে না, এরকম করে হেয় করছিল। আমার নবীর পাশে কেউ নাই। আমার নবীর কলিজার টুকরা মেয়ে ফাতিমা এসে সেই পচা আবর্জনাগুলো, পচা সেই পেটের সেই নারী ভুঁড়িগুলো টান মারলেন, রসুলকে তুলে নিলেন। আমার নবীজি বলছেন, ফাতিমা, আমি আজকে একটা দোয়া করব, সেই দোয়ার মধ্যে কোনো রহমত থাকবে না, সেই দোয়া হবে বদদোয়া। আমার নবীজি সেই দিন কাটটা কাটটা সাতজন কাফেরের বিরুদ্ধে রসুল দোয়া করেছেন। রসুল সহজে বদদোয়া দেন। এর মধ্যে এক নাম্বার হলো আমর ইবনে হিশাম, আবু জেহেল। এক নাম্বার কে? আবু জেহেল। নাম্বার 2 হলো উতবা, নাম্বার 3 হলো সাইবা, নাম্বার 4 হলো ওয়ালিদ, নাম্বার 5 হলো উমাইয়া ইবনে খালফ, নাম্বার 6 হলো উকবা, নাম্বার 7 হলো মারা। এই সাতজন ব্যক্তির বিরুদ্ধে রাসূল হাত তুলে বলছেন, আল্লাহ এই কয়েকটার উপরে তোমার লানত পড়ুক। বলতে দেরি হয়েছে, বেশি দিন যায় নাই, বদর যুদ্ধের দিন এই 7টা কাফের একসঙ্গে বদর কুয়ার মধ্যে মরছে। কি ঠিক কিনা? আলেমদের বদদোয়া নিও না, আলেমদের বদদোয়া নিয়েছে ওরা, ধ্বংস হয়েছে ওরা, ঠিক কিনা? আলেমদের চোখের পানি বড় বিষাক্ত। আল্লাহু আকবার। যা হয়েছে, আমরা যা হারিয়েছি, এটা আমরা আর ফিরে পাবো না। আল্লাহ তুমি এই রক্তগুলোকে তুমি আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। ভাইরে, জীবন দেওয়া তো সহজ না, জীবন দেওয়া কঠিন, ফতুয়া দেওয়া সহজ। আমার দেশে ফতুয়া দেওয়ার মতো কিছু মুফতি আছে না নাই বলেন তো? খালি হারাম কয়, এটা হারাম, ওটা হারাম, এটা হারাম, এটা নাজায়েজ, এটা হারাম। আমার মনে হয় ওদের একটা কিতাবের নামই আছে কিতাবুল হারাম। কিতাবুল হারাম। আবু সাইদরা জীবন দেয়, হ্যাঁ? রংপুরের আবু সাইদের নাম শোনেন নাই? আবু সাইদরা জীবন দেয়, এগুলো নাম মনে রাখা দরকার তো।
মুগ্ধরা জীবন দেয়, রাজপথে হাত টান করে বুক পেতে রাখে বন্দুকের সামনে, মারা যায়। কয় যে ওরা তো শহীদ হয় নাই, এমনি আন্দোলন করতে গিয়ে মারা গেছে, ওকে শহীদ বলা যাবে না। তুই কোন কচু, তুমি কোন কচু হয়েছ?